নিজেই এ পর্যন্ত পাঁচটা রামনবমীর অনুষ্ঠান করে এলাম। সকাল থেকে হাওড়া, জৌগ্রাম এবং রামরাজাতলা করে আমি এখানে এসেছি। এই শিয়ালদা ক্রসিং থেকে আমাদের পার্টির আইনজীবী দিলীপ রাম এবং সুদীপ রামের নেতৃত্বে এখানে রামনবমী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এখান থেকে শোভাযাত্রা বেরোবে আর সামান্য সময়ের মধ্যেই। অর্থাৎ চারিদিকে একটা উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। আমি মনে করি প্রত্যেক বছর এই উৎসাহ উদ্দীপনা বাড়ছে। এত উদ্দীপনা উৎসাহ বাড়ছে যে তৃণমূল কংগ্রেস এখন রাম বিরোধিতা ভুলে নিজেরাই এখন জয় শ্রীরাম করতে বেরিয়ে পড়েছে। আর আপনি দেখবেন এরপরে স্বয়ং মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী, তিনি জয় শ্রীরাম করে বেরিয়ে আসবেন। অর্থাৎ যিনি বন্দে ভারতের অনুষ্ঠানে জয় শ্রীরাম লোকেরা বলাতে অনুষ্ঠান বয়কট করে চলে গেছিলেন, সেই মমতা ব্যানার্জি এখন ওর পার্টির লোককে দিয়ে জয় শ্রীরাম করাচ্ছে, এরপর নিজে জয় শ্রীরাম করবে। অর্থাৎ পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, বাংলা এখন রামময় হয়ে গিয়েছে। মমতা ব্যানার্জি চেষ্টা করেছিলেন যে বিভিন্ন ভাবে মুসলমানদের উস্কানি দিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করে যাতে রামনবমীর কার্যক্রম না হতে পারে, পণ্ড হয়ে যায়। পুলিশ প্রশাসনকে দিয়ে পারমিশন আটকে নানাভাবে বাধা সৃষ্টি করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী সব চেষ্টা যখন ফেল হলো তখন সিপিএম কংগ্রেসকে ময়দানে নামালেন যাতে বাধা সৃষ্টি করে রামনবমীর কার্যক্রমকে নস্যাৎ করা যায়। কিন্তু রামের মহিমা এত বেশি সারা পশ্চিম বাংলা ব্যাপী ছড়াতে শুরু করেছে, বাংলা রামময় হয়ে গিয়েছে। হাজার চেষ্টা করেও মমতা ব্যানার্জি এবং রাম বিরোধীরা তা আটকাতে পারেনি। সেই কারণে এখন রাম বিরোধীরা নিজেরাই জয় শ্রীরাম করে মিছিল বের করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা স্বাগত জানাই, কারণ যত রামের ভক্ত বাড়বে ততই বাংলা আরো শক্তিশালী হবে। তাই আমরা মনে করি আজকের দিনে সবার শপথ নেওয়ার দিন, রাম রাজ্য স্থাপন করবার শপথ। সারা দেশে মোদিজির নেতৃত্বে তো রাম রাজ্য স্থাপন হতে শুরু করেছে, এবার রাম রাজ্য হওয়ার পালা বাংলা। বাংলায় রাম রাজ্য হবে, এটাই আমাদের স্বপ্ন। আর সেই স্বপ্ন নিয়ে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে এবং রাম রাজ্যের শপথ প্রত্যেকে নিচ্ছে।